ওরে আমি যে তোর, তুই যে আমার, দিন আর রাতে ঘরার পা। ওরে তবু কেন করেছিল চুরি রে? এই মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে। এই মনে যে আমার করলি তুই চুরি। ওই তালে তালে আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। ওরে আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে ঘর আর পাহাড়। ওরে আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে ঘর আর পাহাড়। তবু কেন করিস চুরি রে? মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। ওই আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা। আরে তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা। তবু না করে পড়ে মনে রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। ওই আহা, আরে তোর মতো আর নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। তোর মতো আর নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। আরে ঘুচকাই নে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি। আরে ঘুচকাই নে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি। তোকে ধরতে পারলে কোমরে দেব তোরে রে। আচ্ছা, এখানে তো আমার অনেক ইয়াং দাদা ভাইরা আছে, ছোট ছোট ভাইরাও আছে। আচ্ছা, তোমরা প্রেম করো? তোরাও প্রেম করিস? সে কি কি যুগ এলো রে ভাই। ও, বয়স হয়ে গেছে প্রেম করার। তো কবে থেকে প্রেম করতে হয় গো? 5 থেকে? 6 বছর থেকে? বাহ বাহ, খুব ভালো খুব ভালো, তোদের কাছ থেকে শেখার আছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তবে খারাপ নয় প্রেম করা, একদমই খারাপ নয়, তবে পড়াশোনার যেন কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? একটু বুঝে শুনে প্রেম করিস। আর আরও আমার যেসব দাদা ভাইরা প্রেম টেম করছে, তোমাদেরকে একটা কথা বলি, প্রেম যতই করো না কেন বউ কিন্তু একটা কে করতে হবে, তাই না? তাই একটা গার্লফ্রেন্ডকে অন্তত পার্মানেন্ট রেখে দিও, ঠিক আছে? দরকার হলে তাকে কোমরে একদম দড়ি পরিয়ে রাখবে, যেতে দিও না কিন্তু। কারণ বিয়ে করার জন্য একদমই মেয়েই পাওয়া যাচ্ছে না, মেয়ের খুব অভাব চলছে, তাই না? পৃথিবীতে হাজার হাজার মেয়ে আছে, কিন্তু ছেলেরা বিয়ে করার জন্য মেয়ে পাওয়া যাচ্ছে না। যাই হোক, শেষ পর্যন্ত মেয়ে না পেলে না ওই বয়স্ক ঠাকুমাকে বিয়ে করতে হবে কিন্তু।
উড়ি বাবা।
হ্যাঁ, তাই কি বলছে? আরে তোকে ধরতে পারলে কোমরে দেব তোরে রে, মন যে আমার করলি তুই চুরি রে, আরে চুরি রে, আরে চুরি রে। আমার হৃদয়ে, আমার হৃদয়ে, আমার হৃদয়ে হে মারলি প্রেমে ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমে ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমে ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। ওরে আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে ঘরার বাহার। ওরে আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে ঘরার বাহার। তবু কেন করিস লুকোচুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে, আমার হৃদয় হে মারলি প্রেমে ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয় হে মারলি প্রেমে ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি, মন যে আমার করলি তুই চুরি। আরে মন যে আমার করলি তুই চুরি, আরে মন যে আমার করলি তুই চুরি।
মন যে আমার করলি তুই চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, মন যে আমার করলি তুই চুরি, মন যে আমার করলি তুই চুরি।